এটা আমার রংঢংময় অফিসের সকাল, যেখানে আমি আমার মুখে রং মাখছি শুধুমাত্র নিজেকে একটু সুন্দর প্রমাণ করার জন্য। রং মেখে আমি একটু বসের মতো ভাব ধরে ফোন চালাচ্ছিলাম, কারণ আমি একটু বস বসগিরি করতে পছন্দ করি। যাই হোক, অফিস শেষ, আমি একটু মোমো খেয়ে বাসায় চলে আসছি এবং বাসায় এসে আমি এক গামলা ভাত খাইতে বসছি। এবং পরের দিন সকালে আবার দুস্থদের মতো চেহারা নিয়ে আমি অফিসে হাজির এবং সকালবেলা নাক টানতে টানতে মিটিং শেষ করেছি।
এই তোমার বিড়ালের বাচ্চা হইছে?
আশা করি আপনারা আমার ইন্ট্রো দেখে বুঝে গেছেন, এটা হচ্ছে আমার অফিস টু বাসার একটা যে যান্ত্রিক জীবন, এই যান্ত্রিক জীবনের একটা ছোট্ট ব্লগ, যেখানে আমি অফিসে যাব, বাসায় ফিরে আসব, খাবো, ঘুমাবো, আবার অফিসে যাব।
সে কেন প্রেগনেন্ট হয় না?
আমাদের একজন অফিসের কলিগ বিয়ে করেছে রিসেন্টলি, that's why সে আমাদের লাড্ডু খাওয়াচ্ছে। এবং লাড্ডু খেয়ে আমি এরপরে একটা সুন্দর হাসি দিয়েছি, লাড্ডুর মতো করে হাসছি। এরপরে আমি হাঁস দিয়ে আবার রুটি খেয়েছি। বিকালবেলা আমাদের অফিসের কয়েকজনের বার্থডে একই দিনে ছিল, সো বার্থডে কেক কাটছিলাম। এর পরদিন সকালে দেখেন ইচ্ছা মতো আটা ময়দা মেখে আবার অফিসে যাচ্ছি এবং আমাদের একটা প্রজেক্ট ভিজিট ছিল, এটা শেষ করে আমি অফিসে এসে দেখেন ফুলে ফুলে দোলে দোলে নাচ দেখানো শুরু করে দিয়েছি। এবং এরপরে আমি পাশের ডেস্কের রিহামের সাথে আবার একটু গান গাওয়ার চেষ্টা করছিলাম। যদিও আমি কাজী নজরুল ইসলাম না, তবুও মাঝে মধ্যে কাজী নজরুল ইসলাম সাজতে চাই আমি। আমি শুধুমাত্র খাতা কলমে ম্যানেজার, বাস্তবে ম্যানেজারের মতো কোনো অ্যাক্টিভিটিসই আমার মধ্যে নাই। এই যে দেখেন ডেস্কের পাশে শুধু শুধু বান্দরের মতো ঝুলতেছি, মানে আমি কেন এগুলো করি আমি নিজেও জানি না। এই যে ছোটো পোলাপানগুলো সাজতেছে, এদেরও আমি ডিস্টার্ব করতেছি। অলওয়েজ আমি বাবুদের মতো অ্যাক্টিভিটিস করি। আমি জানি না কেন আমার বাবু হইতে ভাল লাগে, বাট আমি কিন্তু বুড়া হয়ে গেছি। যাই হোক, এই যে রং ঢং করতেছিলাম ক্যামেরা নিয়ে, পেছন দিয়ে বস গেছে, বস দেখে বকা দিয়ে গেছে। বকা খেয়ে মনটা খারাপ, মন ভালো করার জন্য আমি নিচে গেছি একটু ফুচকা খাওয়ার জন্য, কারণ মন খারাপ করে থাকলে হবে না সাভারিয়া, তোমাকে সোয়াগ নিয়ে বেঁচে থাকতে হবে। যাই হোক, এটা হচ্ছে গুলশানের বেস্ট ঝালমুড়ি অ্যান্ড হচ্ছে ভেলপুরি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমার বসুন্ধরাতে একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, মিটিং শেষ করে আমি আমার ফেভারিট কসমোতে যাই শুধুমাত্র ক্যাশনাট সালাদ খাওয়ার জন্য। যদিও মানুষ কফি খেতে যায়, বাট আমি ক্যাশনাট সালাদ খেতেই যাই। এটা শেষ করে আমি আবার পূর্বাচল আমাদের প্রজেক্টে গিয়েছিলাম, একটু কাজ ছিল। দেন এইখানের এনভায়রনমেন্টটা এত সুন্দর, আমাকে ক্যাপচার না করে আমি পারলাম না। দেন হচ্ছে আমি পূর্বাচলে আমার স্পেশাল হাঁসের গোস্ত আর চাপটি খেয়ে বাসায় চলে আসছি। Thanks for watching, bye.